জুলাই গণ অভ্যুত্থানে ঢাকার বাইরে বিভিন্ন জেলায় শিক্ষার্থীরা যে আন্দোলন গড়ে তুলেছিল তা বিশ্বজুড়ে প্রশংসিত হলেও ভারতের জন্য যন্ত্রণা বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব shafiqul alam. দুপুরে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন তিনি। এ সময় shafiqul alam বলেন, ভারতের বিভিন্ন গণমাধ্যম bangladesh এর জুলাই বিপ্লব নিয়ে কটূক্তি করছে।
এটা আনন্দের বিষয় যে আমরা যারা এই প্রত্যন্ত অঞ্চলে আছি, যারা ঢাকার বাইরেও আছি, সবাই আমাদের যে স্টেক আছে, যে এই যে ইতিহাসটা যে তৈরি হলো, আমরা জানান দিচ্ছি যে আমাদের এই আন্দোলনে আমাদের সবার স্টেক আছে। bangladesh এর এই আন্দোলনকে নিয়ে ইন্ডিয়া অনেক, ইন্ডিয়ান মিডিয়ায় অনেক ধরনের আজে বাজে কথা লেখে। আমার মনে হয় এই ডকুমেন্টারিগুলো ইন্ডিয়ান মিডিয়ার জন্য একটা চপটে দেখাত।